আছি পূর্বাচল তিনশো ফিটের গরুর হাটে। দেখতে পাচ্ছেন এই যে এখানে গরুর হাটের শেষ বেলার বেচাকিনি চলছে। কালকে ঈদ, আজকেই মূলত শেষ দিন, শেষ দিনের বেচাকিনি চলছে। কিন্তু গরু অনেক কম, ক্রেতা অনেক বেশি। দেখতে পাচ্ছেন যে পুরা ফাঁকা হাট, যে গরু নাই। ভাই আপনি কয়টা নিয়ে আসছিলেন গরু?
আমি নিয়েছিলাম তেরোটা,
তেরোটা। বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়ে গেছে হলো এগারোটা বিক্রি হয়েছে।
এগারোটা বিক্রি হয়ে গেছে। কেমন দাম পাইলেন এবছর?
না, সেভাবে দাম দিই না, লসে বিক্রি হয়েছে।
লসে বিক্রি করছেন না? এটা কার? এটা এটা কত দাম হচ্ছে?
এটা আমার দুইশো পাঁচ।
দুই লক্ষ না? এই যে এই সারটার দুই লক্ষ টাকা দাম হচ্ছে। উনি তেরোটা গরু নিয়ে আসছিলেন, এগারোটা বিক্রি করছেন। এই হাটে প্রচুর গরু উঠছিল, কিন্তু আজকে গরু নাই বললে চলে। এই যে একদম ফাঁকা, দাম একটু বেশি আজকে। দেখতে পাচ্ছেন পুরা শেড ফাঁকা। কত দাম হচ্ছে আঙ্কেল? দাম হচ্ছে কত?
এটা তো আঙ্কেল এক লাখ বিশ হাজার টাকা দাম বলছে।
এক লাখ বিশ হাজার টাকা না? এটা কোথা থেকে নিয়ে আসছেন?
আমি ভোলানাথপুরতে নিয়ে আসছি, ওই যে পূর্বাচল।
এই যে এক লক্ষ বিশ হাজার টাকা দাম হচ্ছে এটা। অনেক সুন্দর একটা লাল গরু। কোনটা এটা? এটা কত?
কোনটা একশো আশি বলতেছে।
কত দাম হচ্ছে এটার? এক লক্ষ আশি হাজার।
হ্যাঁ, আনছি রাজেন্দ্রপুর।
কোথা থেকে নিয়ে আসছেন? রাজেন্দ্রপুর।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন আপনি?
আনছিলাম একশো ষাটটা,
একশো ষাটটা নিয়ে আসছিলেন, বিক্রি হয়ে গেছে সব?
দুইটা গরু আছে।
ও যাক মাশাআল্লাহ। এই আজকে দাম কিরকম গরুর?
গরুর দাম কালকের চাইতে আজকে অনেক বেশি,
কিরকম বেশি পার গরুতে?
পার গরুতে দশ হাজার পনেরো হাজার বেশি আছে।
দশ হাজার পনেরো হাজার না? আচ্ছা, এই যে হাটে তো এমনি ফাঁকা, এই যে এদিক দিয়ে দেখা যাচ্ছে পুরোটাই ফাঁকা, গরু নাই। কালকে এরকম কি ভরা ছিল?
এই হাট ভরা ছিল, হাটে ফাঁকা হয়ে গেছে, পুরো হাট ভরা ছিল, ফাঁক ছিল না কোনো জায়গা।
এই যে উনি যেটা বললেন, আমি একটু ঘুরে দেখাই এই পাশটা, তাহলে বুঝতে পারবেন যে এই দেখাই। উনি যেটা বললেন, উনি একশো ষাটটা গরু নিয়ে আসছেন, মাত্র দুইটা গরু আছে। এই যে দেখেন, গরুর হাট সাধারণত ঈদের আগের দিন অনেক গরু থাকে, গত বছর যেটা হয়েছিল, কিন্তু আজকে এই যে পুরোটাই ফাঁকা। গতকাল এদিক দিয়ে পুরোটাই ভরা ছিল গরু দিয়ে, কিন্তু আজকে পুরোটাই ফাঁকা। গরুর দাম অনেকটা বেশি, দশ থেকে পনেরো হাজার টাকা পার গরুতে বেশিতে বিক্রি হচ্ছে। এই যে একটা গরুর দাম দামাদামি হচ্ছে। মূলত ছোট গরুর চাহিদা বেশি, বড় গরুর সাথে ছোট গরুর চাহিদা বেশি এবং মাঝারি গরুর এরকম চাহিদা রয়েছে বেশ। এটা কত দাম হচ্ছে ভাই?
আমি এই গরুটা পঁয়ষট্টি হাজার টাকা দেশের থেকে কিনে নিয়ে এসে এখানে ষাট হাজার দাম হচ্ছে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি, কুষ্টিয়া শৈলকুপা থানা থেকে।
কোথা থেকে নিয়ে আসছেন? একটা নিয়ে আসছিলেন?
না, নিয়ে আসছিলাম চার পাঁচটা বিক্রি করে ফেলেছি, একটাই আছে।
সবগুলো কি লাভে লস হয়েছে না লাভ হয়েছে?
কোনোটা লাভ হয়েছে, কোনোটা লস হয়েছে।
মানে সমান সমান।
জি, গরু
উনি মূলত এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে কিনে আনছেন কুষ্টিয়া থেকে, এটা এক লক্ষ ষাট হাজার টাকা দাম হচ্ছে। অনেকে বললেন যে এই কয়েকদিনের সাথে আজকে নাকি গরুর দাম একটু বেশি।
এখনো আমার এটাও গতকালকেও ষাট হাজার দাম হয়েছিল, আজকেও ষাট হাজারই দাম হচ্ছে।
ও আচ্ছা,
বেশি আমি তো বুঝি না, কাস্টমার সেরকম আজকে কাস্টমার এখনো সে ভরপুর নামে নাই।
কাস্টমার কেমন আজকে? বিকেলের দিকে আসবে না?
গরু গতকালকে থেকে অনেক গরু কম বাজারে নাই।
এই যে দিক দিয়ে পুরো ফাঁকা, গরু কি তো দেখাই যাচ্ছে যে গরু নাই।
জি জি টাকা নাকি?
এই যে অনেক গরু আছে, দেখি এদিকে একটু বেশি, আর পুরোটাই ফাঁকা হয়ে গেছে অলরেডি। মূলত ছোট গরুর চাহিদা বেশি, ছোট গরু কিনতেছে বেশি ওনারা। এ কত এ কত বিক্রি হলো এটা? কত বিক্রি হলো?
এ কত বিক্রি হয়েছে?
কত বিক্রি হলো ভাই এটা? এই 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 গরুর মালিক কই? ওই আপনি বলছিলেন না? এই যে এই গরুটা উনি যেটা বললেন একটু আগে আমরা আসছিলাম এখানে ইন্টারভিউ করার জন্য, সেটা বলছিলেন যে এই গরুটা উনি একদম রশি ছাড়া পালতেন, কিন্তু এখানে হাটে আনার পরে এই যে রশি দিছে গলায়, গলে গলায় রশি দেওয়ার পরে এই গরুটা খাওয়া দাওয়া সব অফ করে দিছে। দেখতে পাচ্ছেন যে উনি আসছে হলো বিক্রমপুর থেকে। হ্যাঁ, ভারতে গরুর দাম একটু কম, হ্যাঁ বাংলাদেশে একটু বেশি, আর ঈদ তো এর জন্য। আচ্ছা, এটা এখন আপনার কি দাম, কত দাম হচ্ছে?
এটা কেউ কয় আড়াই ভাঙ্গা বেচাম, কেউ কয় তিন ভাঙ্গা নিয়ে, আড়াই ভাঙ্গা তিন ভাঙ্গা, কিন্তু দাম কয় না, দুই আড়াই কয়।
এটার দাম হয়েছিল কত আপনার বাড়ি থেকে?
আমার শ্রীপুর বাজারের দাম হয়েছে চার লাখ টাকা।
চার লাখ টাকা না?
হুম,
এখন কত দাম হচ্ছে?
এখন আড়াই।
আড়াই না? তাহলে তো খুবই খারাপ অবস্থা। এই দেখতে পাচ্ছেন উনি যেটা বললেন যে ওনার বাড়ি থেকে, ওনার বাড়ি হলো মুন্সিগঞ্জ শ্রীপুরে, এই যে এটা মুন্সিগঞ্জ শ্রীপুর থেকে ওনার চার লক্ষ টাকা দাম হয়েছে।
গাজীপুর, শ্রীপুর গাজীপুর, হ্যাঁ শ্রীপুর।
শ্রীপুর গাজীপুর, শ্রীপুর গাজীপুরে ওনার এটা মূলত চার লাখ টাকা দাম হয়েছিলেন। এখন এই হাটে আনার পর আড়াই লক্ষ টাকার কম দাম হচ্ছে। খুবই কষ্টের কথা উনি জানাচ্ছিলেন। কিন্তু আজকে তো দাম একটু বেশি না অন্যদিনের চাইতে? সবাই বললো গরুপতি এক লাখ এক লাখ এই দশ হাজার পনেরো হাজার টাকা বেশিতে বিক্রি হচ্ছে, ছোট গরুর চাহিদা বেশি।
তাহলে মনে হয় ছোট গরু, হ্যাঁ ছোট গরু, বড় গরু তো কিনি না।
এটা কবে নিয়ে আসছেন আপনি?
কালকা
কালকে না? এটা কি কি খাবার পালছেন?
এটা আপনার ভুট্টা, ভুসি, পুষ্টি ভুসি, খ্যার, কাঁচা ঘাস, আপনার হ্যাঁ একটাই।
এটা আপনি একটাই নিয়ে আসছেন না? মূলত হাটে আর কি ছোট গরুর চাহিদা একটু বেশি বড় গরুর চাইতে। এই যে এখানেও কিছু মিডিয়াম সাইজের গরু আছে, এই যে পাশে ছোট গরু, এই যে এখানে একটা ছোট গরু আছে, এটার দাম একটু জানাই আপনাদেরকে। এটা কত দাম হচ্ছে ভাই?
দাম বলতেছে একশো বিশ তিরিশ।
এক লাখ বিশ তিরিশ। কয়টা নিয়ে আসছিলেন গরু?
এই দুটোই আনছি, আছে ডুবি তো নেই।
কোথা থেকে আসছেন? ও আপনার এলাকারই?
হয় এলাকার।
এক লক্ষ বিশ ত্রিশ হাজার টাকা দাম হচ্ছে এই যে এই গরুটা। এগুলো সবই দেশি গরু।
এটা কত দাম হচ্ছে জানেন নাকি?
ওরে এক লাখ দাম করতেছে।
এক লাখ না? এই যে ছোটোটা এক লাখ দাম দাম হচ্ছে। মূলত ছোট গরুর দামটা অনেকটাই বেশি তুলনামূলকভাবে বড় গরু চাইতে। এই যেখানে একটা গরুর দাম হচ্ছে, এটা কত দাম হইতেছে ভাই?
এটা এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ কাছাকাছি এমন চলতেছে।
এক লক্ষ পঁয়ত্রিশ চল্লিশ না? এটা কোথা থেকে আসছেন আপনারা?
তিরিশ সাল মামি সিং তিরিশ সাল।
ত্রিশাল না? ত্রিশাল থেকে আসছে। এই যে এটা এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম হচ্ছে। মূলত যারা বিকেলে আসবে তারা গরুই পাবে না, এখানে গরুই নাই। মূলত এই যে এখন আমরা আসছি প্রায় দুই ঘন্টা হলো এই হাটে। আমরা আসছি এখন পূর্বাচল তিনশো ফিট, মূলত খিলক্ষেতের যে পূর্ব পাশে পূর্বাচল নতুন উপশহর হয়েছে সেখানে ডুমনি এলাকায় এই হাটটি, ইয়ার মাস্তুল এলাকায় এই হাটটি। এই যেখানে একটি লাল সার, এটা পূর্বাচল তিনশো ফিট, পূর্বাচল তিনশো ফিটের হাট এটা মাস্তুল এলাকায়, এই যে কি বলে ইয়ার নীলা মার্কেটের পাশেই। এই যেখানে একটা ছোট সার আছে, এই যে এখানে একটা বড় সার আছে।
আমি তো বলছি, আবার বলছি আমি ওটা আমি গরু বলেন।
কত দাম হইতেছে এটা?
আরো আপনি
কত দাম হলো? কত বল? এই সাড়ে তিন লক্ষ টাকা দাম হচ্ছে এটার। চার লক্ষ নিচে বলে দিতে চাইতেছে, এটা সাড়ে তিন লক্ষ টাকা দাম হয়েছে। এটা দাম হলো কত লাস্ট ভাই?
আমি একবার কেটে সাড়ে তিন।
সাড়ে তিন না? আপনারা চাচ্ছেন কত? চার। এই চার লক্ষ টাকার দাম চাচ্ছে, সাড়ে চার লক্ষ, সাড়ে তিন লক্ষ টাকা দাম হচ্ছে, দামাদামি হচ্ছে। এই দেখেন এদিকে পুরোটাই কিন্তু ফাঁকা, পুরোটাই ফাঁকা। এই যে দাম আবার কেউ কেউ অভিযোগ করলেন, আমি একটু আগে ফেসবুকে লাইভ দিয়েছিলাম, তখন অনেকে অভিযোগ করলেন যে অনেকে গরু বিক্রি করতেছে না, আটকে রাখছেন, কারণ পরে বেশি দামে বিক্রি করবে এর জন্য। যারা ক্রেতা আছে তারা এরকম একটা আর কি অভিযোগ করলেন, এবং বিক্রেতারা বললেন যে এই যারা ক্রেতা আছে তারা গরু কিনতেছে না, ভাবতেছে আর পরে দাম কম হবে, এরকম আর কি। সবাই আর কি পাল্টাপাল্টি অভিযোগ চলতেছে, আর দাম কষাকষি হচ্ছে এরকম যে দশ হাজার কম নেন, বিশ হাজার কম নেন, কারণ সবাই তো একটা বাজেট থাকে, সেই বাজেটের বেশি গেলে আর কি এটা হয়। এখন শুধু এই যে এই শেড আছে, শেডের নিচে কিছু গরু আছে, কিন্তু আশেপাশে এই পাশে কোনো গরু নাই এবং ওই পাশে কোনো গরু নাই। গতকালও একদম ভরপুর গরু ছিল, আজকে কোনো গরু নাই হাটে।
ভাই আমি একটু টিভিতে দেখেন ভাই, কেউ দেখে না।
আপনারা কি গরু কিনছেন?
গরু কিনতে আসছি, মোটামুটি গরুর দাম খুব বেশিও না, ঠিকই আছে এই আর কি।
কয়টা কিনলেন?
কিনছি একটা, আর একটা দেখতেছি।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি খিলক্ষেত থেকে।
খিলক্ষেত থেকে না?
জি।
আচ্ছা, thank you. ওনারা খিলক্ষেত থেকে আসছেন, খিলক্ষেত এখানে পাশেই।
ভাই এক হাজার টাকা দিতে।
এই যে আমরা হাটের একটা সবচেয়ে বড় গরুর দাম দেখাই, যেটা সাত লক্ষ টাকা দাম হয়েছে সর্বোচ্চ, এটা সেটা আপনাদেরকে দেখাবো সেই গরুটা। এই যে গরুটা আমি একটু আগে আসছিলাম তখন দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম হয়েছে এটার। পরে লাস্ট কত বললো এটার দাম ভাই?
ভাই একটা হস্তা ভাই,
এর আগে তো একবার আসছিলাম দুই লক্ষ নব্বই হাজার হয়েছিল, এখন কত?
ওইটা বিক্রি করে লাগছে।
ওটা বিক্রি করছেন, এটা এখন কত দাম হচ্ছে? কত নিল ভাই এটা? বিক্রি হবে কত পরে এখন?
কি কমো ভাই, খাওয়ার মতন নেই।
আপনারা আসছেন কোথা থেকে?
আসি ফলখান থেকে, ফলখান ফলখান পূর্বাচল থেকে, এলাকার এগুলো।
বরগুনা? পূর্বাচল, এই এলাকারই গরু এটা, পূর্বাচলের। এই যে পাশে কিছু মিডিয়াম সাইজের গরু আছে, সুন্দর সুন্দর। এগুলো কত দাম হচ্ছে আঙ্কেল?
দাম হচ্ছে পাঁচচল্লিশ চল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ চল্লিশ। এক লক্ষ পঁয়তাল্লিশ চল্লিশ হাজার টাকা দাম হচ্ছে এই যে গরুগুলার। খুবই সুন্দর গরু। এই যে এই হাটের সবচেয়ে বড় গরু এটা, এই যে সাত লক্ষ টাকা দাম হচ্ছে।
আমি তো চাচ্ছিলাম
দশ লক্ষ টাকা দাম চাচ্ছে, সাত লক্ষ টাকা দাম হয়েছে। এই যে সর্বোচ্চ বড় গরু এটা, কালা পাহাড়। এটা উনি গাজীপুর কালীগঞ্জ থেকে নিয়ে আসছে। আর এই যে এইটা দাম হচ্ছে পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
হাটের মধ্যে এই গরুটাই তো দেখতে ভালো লাগে।
এটা কি সবচেয়ে বড় গরু মনে হচ্ছে না?
আরে ভাই মিডিয়া ভাই, আপনি তো দেখছেনই ভাই,
মিডিয়া ভাই, এটার দাম এত বেশি কেন?
যা দেখতে সুন্দর ওইটা আছে তার তো দাম বেশি হয়ে গেছে, স্বাভাবিক। আচ্ছা কোন
এটা এটা কি জাতের গরু?
এটা হচ্ছে আপনার, এটা Holstein Friesian mix cross, ক্রস।
mix cross না? আপনি কি এই হাটে দায়িত্বপ্রাপ্ত আছেন নাকি?
হ্যাঁ আমি হাতে দেখ, ঠিক আছে। এক কথা বলতে অস্ট্রেলিয়ার সাথে হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস দেওয়া, ঠিক আছে, যার কারণে এই জাতটা উদ্ভব হয়েছে, ঠিক আছে।
ক্রস দেওয়া, হ্যাঁ। এই যে এটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
এই বিক্রি হয়েছে, বিক্রি হয়ে গেছে কত?
বিক্রি হয়ে গেছে এটা? কত?
হুম।
চার লক্ষ দশ হাজার টাকা বিক্রি হলো এই যে বড় গরুটি। এই যে এটা দাম হয়েছে কত লাস্ট?
আমার করছি ভাই, আমি এটা কই পারবো না, আমি ওর চাকরি যাই আজকে।
হ্যাঁ হ্যাঁ বলতে পারেন না?
একদম কালা কুচকুচে গরু এটা। এই যে একই ফার্মের গরু এগুলা।
পরিষ্কার পানি।
প্রচন্ড গরম, আমি প্রায় দুই ঘন্টার উপরে আসছি এখানে। আমার আজকে অফিসিয়াল ডিউটি, দুইটা লাইভ দিয়ে আমরা এখান থেকে যাব। এই বড় গরুটার দাম হচ্ছে, মূলত আজকের হাটে বড় গরুর সাথে ছোট গরুর চাহিদা বেশি, এজন্য বড় গরুর দামটা একটু কম, কিন্তু ছোট গরুর অনেকটাই দাম রয়েছে। এই দেখতে পাচ্ছেন যতগুলো কাস্টমার আছে খালি ছোট গরুর আশেপাশে দিয়ে। এটা কত দাম হইতেছে বড় ভাই?
এক লাখ।
এক লাখ। এটা তো অনেক বড় সাইজের গরু, এত কম দাম হচ্ছে কেন?
কম দাম, কাস্টমার তো আছে, ওনারা খালি ঘুরতেছে, মানে কিনবে কিনবে এরকম আর কি।
আপনার কোথা থেকে আসছেন এটা নিয়ে?
আমরা আছি গরুয়া থেকে।
ও বড়ুয়া। এই হাটটির নাম কি?
এটা হচ্ছে কি তিনশো ফিট হাট, গরুর হাট,
তিনশো ফিট গরুর হাট, নীলা মার্কেট কি পাশেই না?
নীলা মার্কেট পূর্বাঞ্চল
এবি হামিদ ভাই, এটা হলো নীলা মার্কেট, পূর্বাচল নীলা মার্কেটের হাটের পাশেই মাস্তুল এলাকায় এই হাটটি অবস্থিত, মস্তুল এলাকায়।
মস্তুল।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।